নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বিহারের জাগ্রত মা কোলকালীর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিহারের মুঙ্গের আর জামালপুরকে টুইন সিটি বলা হয়। প্রাচীন মুঙ্গের শহরের পাশে শুধুমাত্র রেলওয়ে ওয়ার্কশপের জন্য গড়ে ওঠে একটি আস্ত শহর। মুঙ্গের শহরের দক্ষিণে গঙ্গার পাড়ে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে গড়ে ওঠা এই শহরের লোকোমোটিভ ওয়ার্কশপ কাজ করার জন্য আসে প্রচুর কর্মী, যার বৃহৎ একটি অংশ ছিল বাঙালি। জামালপুরের আমঝড়ে অবস্থিত মা কালীর মন্দির স্থানীয়দের কাছে মা কোলকালী নামে পরিচিতা। চারিদিকে পাহাড়, জঙ্গল আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এক বিশাল বটবৃক্ষ। অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত বটবৃক্ষটি যে প্রাচীন তা দেখলেই বোঝা যায়। এই বটবৃক্ষের তলায় সম্ভবত অনেক কাল থেকেই মায়ের পুজো করত স্থানীয় মানুষরা। কোল উপজাতিদের মধ্যে তাদের সারনা ধর্মে প্রকৃতি পুজোর প্রথা আছে। কোনো বিশেষ বৃক্ষ কিংবা বৃক্ষসমূহকে পবিত্র মানা হয়। এই বটগাছটিও সম্ভবত সেই ধর্মবিশ্বাসের অঙ্গ। পরবর্তীকালে যখন এখানে প্রকৃতি মাতৃকার বিবর্তিত রূপ স্বরূপ মায়ের পুজো শুরু হয়, তখন তা খুব সহজেই প্রকৃতি পূজক অধিবাসী সমাজের কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। সেই প্রাচীন ও আদি ধর্মবিশ্বাসের স্মৃতি ধরে রাখতে কোলকালী নামকরণ করা হয়েছে। প্রাচীন বটগাছের বিচিত্র আকৃতির কাণ্ডের মধ্যে শ্রদ্ধালুরা খুঁজে পায় তাদের শ্রদ্ধার উপকরণ। গাছের শিকড় কোথাও গণেশ, কোথাও সাপের রূপ ধারণ করেছে। এক জায়গায় ভক্তদের চোখে মায়ের চরণ রূপ ধরা পড়েছে, যা স্থানটিকে চরণ শক্তিপীঠের মর্যাদা দেয়। মায়ের থানে পুজো অনেক দিন চালু থাকলেও আগে কোনো মূর্তি ছিল না। স্থান মাহাত্ম্যেই ভক্তরা আসত এখানে। প্রায় পঁচিশ তিরিশ বছর আগে কলকাতা থেকে এক কালী বিগ্রহ এনে স্থাপন করা হয় এই জায়গায়। চতুর্ভুজা মায়ের দুই বাম হস্তে খড়গ এবং ছিন্নমুণ্ড, দক্ষিণ হস্তদ্বয়ে বরমুদ্রা ও অভয় মুদ্রা। বটবৃক্ষের আশ্রয়ে মায়ের অবস্থান। আলাদা ইট কাঠের কোনো ঘর নেই। সামনের কিছুটা অংশ কেবল বেড়া দিয়ে ঘেরা। এখানে সারা বছরই ভক্তদের আনাগোনা লেগে থাকে। তবে সবচেয়ে বেশি ভিড় হয় শনিবার এবং মঙ্গলবার। এই জঙ্গলের মধ্যেও হাজার হাজার ভক্তের সমাগম হয় এখানে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।